পেছনে আমি তাকিয়ে দেখি যে আমার ওয়াইফ মাটিতে পড়ে আছে, ব্লিডিং হচ্ছে।
autorickshaw চালিত যারা, তারাই হচ্ছে রাস্তার রাজা।
যদি কেউ মানা করে তাদেরকে পেটানো হচ্ছে।
autorickshaw বন্ধ করে দেওয়া হোক।
এরা এতভাবে বেড়ে গেছে যে এদের কিন্তু আগে হচ্ছে একটা নির্দিষ্ট একটা এলাকা ভিত্তিক একটা রোডে কিন্তু ওরা চলতো, গলিতে চলতো। এখন কি হয়েছে, এই সরকার পতন হওয়ার কারণে কিন্তু ওরা মেইন রোডে আসার সাহস পেয়ে গেছে, because of ওদেরকে কেউ কিছু বলার নেই। এখন তো মনে হচ্ছে যে রাস্তার রাজা হচ্ছে তারাই, autorickshaw চালিত যারা তারাই হচ্ছে রাস্তার রাজা।
সে সোজা আসতেছে, সে ডান দিকে আসবে, ডান দিকে আমি আর কি, সে ডান দিকে ঘুরবে, কোনো রকম সিগন্যাল নাই, সুন্দর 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 মতো সে ডান দিকে ঘুরে ফেলছে। তা আমি যখন তারা বললাম যে তুমি এরকম করলা কেন, সে যথেষ্ট এগ্রেসিভ, সে পারে পারে না মানে মারে।
এই যে যেমন আমার গাড়িতে ঘষা মেরে চলে যায়, আমার গাড়ির রং উঠে যায়, গিয়ে হচ্ছে আমার গাড়ির রং হলো 3-4 হাজার টাকা করে আমার রিপেয়ার করতে হয়।
তারা কোনো নিয়ম কানুন ছাড়া, কোনো ট্রেনিং ছাড়া তারা রাস্তায় নেমে rickshaw চালাচ্ছে এবং কোনো নিয়ম কানুন মানছে না, তারা তাদের মতো করেই চালাচ্ছে। এতে করে বিঘ্ন ঘটছে এবং প্রতিনিয়তই আমরা বিভিন্ন দুর্ঘটনার শিকার হচ্ছি।
হঠাৎ করে সে লাগাই দিচ্ছে, পিছনের ব্যাকলাইটটা ভেঙে ফেলছে। তা আমি ঘুরে তাকাইলাম, তো হাত জোর করে বলতেছে মামা দেখি নাই, ব্রেক হয়নি। তারা লাগায় দেয় এবং আপনি যখন তারা ধরতে যাবেন তখন মানুষজন বলবে, ভাই গরিব মানুষ, কিছু বললেন না।
আমাদের উড বি বেবি, যার কারণে আমরা যখন খবর পাই আমরা এত আনন্দিত ছিলাম। আমি ছেলে, একটাই ছেলে আমার পরিবারে। আমি আমার ওয়াইফকে নিয়ে মেডিকেল থেকে আসার পথে এই অটো বা auto rickshaw আমার সাথে সরাসরি ও লাগিয়ে দেয় আমার বাইকে। পেছনে আমি তাকিয়ে দেখি যে আমার ওয়াইফ মাটিতে পড়ে আছে, ব্লিডিং হচ্ছে, নাক দিয়ে ব্লিডিং বেরোচ্ছে। তখন আমি খুবই ভয় পাই, কারণ 4 মাসের বেবি। সাথে সাথে আমি ওই অবস্থায় আমার বাইকটা রেখে আমি ওকে নিয়ে আবার অন্য জায়গায় মুভ করি আমার ওয়াইফের চেক আপের জন্য। তার একদিন পরে আমরা যখন রেজাল্ট পাই, এর মধ্যে দেখি যে আমার বেবি আর নাই। তো একটা মানুষের জীবনে বাবা হওয়ার যে অনুভূতি, আর এরপরে যে আবার ও আসার আগে চলে যাওয়া, এর চাইতে কষ্ট আর কিছু না থাকতে পারে না।
আমি মনে করেন যাচ্ছি, আমি চালাচ্ছি, হঠাৎ করে তারা সিগন্যাল ভায়োলেট করে বা সাইডের একটা রোড থেকে সামনে এসে পড়ে, ধরলে বলে ভাই ব্রেক করতে পারিনি।
autorickshaw বন্ধ করে দেওয়া হোক, না হলে অটোরিকশাকে নিয়ন্ত্রণ কিভাবে করা যায়, একটা সিস্টেমের মধ্যে কিভাবে আনা যায়, হ্যাঁ, তাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হোক।
তারা যেটা করছে তারা গায়ের জোরে কাজ করছে, যে আইন যাই বলুক না কেন আমি আইন মানবো না। তারা they have formed a gang, তারা গ্যাং তৈরি করছে। এখন তারা এস্টাবলিশ করতে যাচ্ছে এই অবৈধটাকে, তারা আমরা মাসল পাওয়ার দিয়ে আমরাকে চালাতে থাকবো।
আমরা মরতে চাই না, আমার ফ্যামিলিকে পঙ্গু হতে দেখতে চাই না। আমরা কোনো আকুল আবেদন নিয়ে আসি নাই, আমরা আমাদের জাস্টিস চাই।
যে biker ভাইদেরকে মারা হয়েছে তার ক্রিমিনাল অফেন্স হিসেবে তাকে ধরা হোক, তাদেরকে ধরা হোক। যে অবৈধ যান আছে রাজপথ থেকে এই মুহূর্তে, এটা পুলিশ প্রশাসনের জন্য 10 মিনিটের কাজ, এই মুহূর্তে রাজপথ বন্ধ করা হোক।